আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে যেখানে আসছি দেখতেই পাচ্ছেন সাধারণত পাহাড়িতে মানুষ বলা বলি করে বাগিনী ফুল। আপনারা কি বাগিনী ফুল চিনেন? কখনো দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আপনাকে দেখাচ্ছি।
না,
এই সেই বাগিনী ফুল যেটাকে দেখতে পাচ্ছেন, এটার নামই বাগিনী ফুল বলে,
এটাই এটাই নাগ নাগমণির ফুল,
নাগমণির ফুল, যেটাকে নাকি অনেকটা যারা সাপে কামড় কোমর দিলে দেখা গেছে এই ফুলটা খেলে অনেকটাই বিষে আক্রমণ করে না।
যেটা খাইলে সেক্স পাওয়ার ভালো হয়।
তখন দেখা গেছে খুব
যার জৈবন শেষ, আনন্দ নাই মনে,
যেই লোকটা অল্প সময় মারা যায় তারা দেখা গেছে দীর্ঘ অনেক ঘন্টা সময় পায়। সময় পাওয়ার কারণেই দেখা যায় অনেক ক্ষেত্রে তাদেরকে ওজারা বা যেইভাবে হোক তাদেরকে বাঁচানো সম্ভব হয়। আপনারা দেখছেন এখানে ঝর্ণা আটকে গেছে, তাই এটার কাজ করে উদ্ধারকারী কাজ জন্য আমি না ওরফে ফারুক ওরফে খুডা এসে সেটা পরিষ্কার করে দিয়েছে।
উদ্ধারকারী হামজা। মানবিক দিক, মানবিক দিক।
আমরা দেখতে পাচ্ছি আরও আমরা যাচ্ছি আস্তে ধীরে ধীরে। এই সেই আরেকটি ঝর্ণার কাছে আমরা এসে পড়েছি। আমরা টোটাল তেরোটি ঝর্ণা অতিক্রম করব। করতে করতে দেখে যাক কতটি ঝর্ণা আমরা পাই। আমরা শুনেছি এখানে নাকি তেরোটা ঝর্ণা আছে, তাই তেরোটা ঝর্ণার উপরেই উঠুম। আপনারা সুপ্রিয় দর্শক সাথে আপনারা সবচেয়ে আশ্চর্য বিষয় আপনারা দেখলে খুশি হবেন যে আমরা তিনটি ঝর্ণার উপরে উঠেছি, তার উপরে বহুত উপরে মানুষ দেখা যাচ্ছে। অতএব আপনি বললে বিশ্বাস করবেন কিনা, দেখা যাচ্ছে কিনা জানেন না, দেখেন সেই উপরে আমরা কিন্তু উঠবো আস্তে ধীরে। দেখতে পাচ্ছেন আমাদের সদ্য এক ছোট ভাই গরমে হাঁপায় গেছে, তাই সে এখন পানিতে চুবাচুবি করছে। তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন একটা সুন্দর একটা আগামী দিনের জন্য একটা বউ পায়। এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর মতো এই অ্যাডভেঞ্চারটা পূরণ করে আসতে পারি। আমরা প্রায় বিশ জনের মতো একটা টিম আসছি, সবাই আসতেছে, আর এখানে প্রায় আট দশ জন আছি। ঠিক আছে, ওই একজনের ফাল মাছ উপরেতে, বুঝলাম না। ওকে সুপ্রিয় দর্শক, এখানে আমি আমার ভিডিওটা শেষ করলাম। খুদা হাফেজ।